শ্রাবস্তীর এক কৃষক মাতার ঐকান্তিক ইচ্ছায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কিন্তু প্রথম স্ত্রী থেকে কোনো সন্তান সম্ভাবনা না দেখে বংশের প্রদীপ প্রজ্বলিত করার মানসে তাকে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ করান। তখন দ্বিতীয় পত্নী থেকে যখনই পুত্র সন্তান গর্ভে ধারণ করে, প্রথম স্ত্রী চিন্তা করলেন, সে যদি পুত্র সন্তান ভূমিষ্ঠ করিয়ে দিতে পারে, জন্ম দিতে পারে, তাহলে স্বামী আমার প্রতি আর অনুরক্ত থাকবে না, ভালোবাসা থাকবে না। এ চিন্তা পোষণ আনয়ন করে প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীকে এমন ওষুধ প্রয়োগ করেছিল, যার পরিপ্রেক্ষিতে প্রথম অর্থাৎ সন্তান নষ্ট হয়ে যায়। দ্বিতীয়বার গর্ভধারণ করলে একই ওষুধ প্রয়োগ করে সন্তান নষ্ট করে। তৃতীয়বার এমন ওষুধ প্রয়োগ করলেন, সেই স্ত্রীসহ পুত্রসহ দুজনেই মৃত্যুবরণ করল। এই কথা স্বামী জানতে পেরে তাকেও এমনভাবে, প্রথম স্ত্রীকে এমনভাবে প্রহার করল, সেও মৃত্যুবরণ করল। কিন্তু তাদের শত্রুতা জন্ম জন্মান্তরে একেবারে কখনো কমতি ছিল না। এক সময় শ্রাবস্তীর মধ্যে একজন যক্ষিণী হয়ে, আরজন কুলবধূ হয়ে তাদের জন্মগ্রহণ করেছেন। সেই পরিবারের কুলবধূ যখনই পুত্র সন্তান হতো, তখনই যক্ষিণী গিয়ে কৌশলে তার পুত্রকে আহার করে ফেলত। এভাবে করতে করতে তৃতীয়বার মেয়ে সন্তান নিয়ে তাড়াতাড়ি ভগবান বুদ্ধের কাছে উপস্থিত হলেন। সেখানে যক্ষিণী উপস্থিত হলেন। তাদের শত্রুতা নিরসন কল্পে ভগবান বুদ্ধ এই গাথাটি ভাষণ প্রদান করেছিলেন।
Na hi verana veramaṇī sambandhitā kudassana averana sa samante esa dhammaṃ sanantano. Sādhu.